দু হাজার তেরো সালের পর দীর্ঘ বারো বছর পেরিয়ে এবারই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে টিম ইন্ডিয়া। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নিউজিল্যান্ডকে উড়িয়ে দিয়েছে ভারত। চার উইকেটের বিশাল জয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়নের মুকুট পরেছে টিম ইন্ডিয়া। এর আগে আরও অন্তত দুবার চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এবারের চ্যাম্পিয়ন হওয়ার আগে দু হাজার তেরো সালে সবশেষ চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। বারো বছর পেরিয়ে আরও একবার চ্যাম্পিয়নের মুকুট পরেছে তারা। ফাইনাল ম্যাচে এদিন নিউজিল্যান্ড ভারতকে টার্গেট দিয়েছিল দুইশত বায়ান্ন রানের। এই টার্গেট তাড়া করে চমৎকার জয় পেয়েছে টিম ইন্ডিয়া। ভারতের চার উইকেটের জয়ের পথে অধিনায়ক রোহিত শর্মা করেছেন ছিয়াত্তর রান। তার দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের পথে এগিয়ে যায় ভারত। ভারতের চ্যাম্পিয়ন হওয়ার পর পরিসংখ্যানে উঠে আইসিসির পঞ্চাশ ওভারের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নদের নাম। এর আগে এই টুর্নামেন্ট জিতেছিল উনিশশো আটানব্বই সালে সাউথ আফ্রিকা, দু হাজার সালে নিউজিল্যান্ড, দু হাজার দুই সালে ভারত শ্রীলঙ্কা, দু হাজার চার সালে ওয়েস্ট ইন্ডিজ, ছয় সালে অস্ট্রেলিয়া, নয় সালে অস্ট্রেলিয়া, তেরো সালে ভারত, সতেরো সালে পাকিস্তান এবং পঁচিশ সালে আবারও ভারত চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির।